শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি অপর্ণা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে 23শে জানুয়ারি, সরস্বতী পূজা, আর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আমার বিছানা তোলা হয়ে গেছে। সকালে উঠেই তো প্রথম কাজ থাকে বিছানাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা। তারপরে এই যে বাইরের দিকে এসে গেছি। সোফার ওপরে অনেকগুলো জামা কাপড় আছে, তারপরে এই যে এখানে জলের বোতল আছে, গ্লিসারিন আছে, যেটা আমি গতকাল রাত্রিতে মেখেছিলাম, এখানেই রেখে দিয়েছি, আর তোলা হয়নি। তো এখন সেগুলোকে গুছিয়ে জায়গায় রেখে আসলাম। আর এই যে জামা প্যান্টটাও রেখে দিলাম আলনাতে। এখন এই সোফা তোয়ালেগুলো ঠিক করে নেবো। আর এই বসলেই কী হয় জানো তো, বসলে পারে জড়ো হয়ে যায়। তো এখন আমি এটাকে ঝেড়ে একদম সুন্দর করে গুছিয়ে রাখবো। আজকে যেহেতু সরস্বতী পূজা, তো ঘর বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। আর এমনিও আমার অগোছালো একদমই ভালো লাগে না, যতটা সম্ভব পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো এখন আমি এগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে ঝাড় দিতে লাগবো। তো এখন সব সুন্দর করে গুছিয়ে নিই। আর আজকে তো সরস্বতী পূজা, আমি পূজা করব বাড়িতেই। আমার যে ঘরে সরস্বতী ঠাকুর আছে, প্রত্যেক দিনই জল মিষ্টি দেওয়া হয়। তো আজকে একটু পূজা করব ফল টল দিয়ে, তো তার জন্যই। আর ঘরটার ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে টুছে নেব। অনেক কাজ আছে, রান্না বান্না আছে, এক হাতে সব করতে হবে। তো তার জন্য একটু সকাল সকালই উঠেছি। আর এখন মনে হয় 6টা মতো বাজে। দেখো সকালে সুন্দর দৃশ্য চারিদিকের, নিস্তব্ধ। আর এখন আমি পাখিদের খাবার দিতে চলে এসেছি। রাত্রিবেলায় রেখে দিই মা লক্ষ্মীর খাবার, সেটা সকালে উঠে পাখিকে দিয়ে দিই। তো পাখিগুলোও অপেক্ষা করে থাকে কখন আমি ওদের খাবার দেব। তো সব পাখিগুলোও চলে এসেছে, সবাই একা একা এখানে খাবে। নিচে দিই না, কারণ হচ্ছে নিচে বেড়ালে তাড়ায় ওদের, ওই জন্য ওই গেটের ছাদের উপরটাতেই দিই। আগে নিচে দিতাম, কিন্তু বেড়ালের ভয়ে পাখিগুলো আসতে পারতো না, খুব ভয় করে এক আধটা নিয়ে যেত। তার জন্য আমি ভাবলাম যে ওদের কোথায় দেওয়া যায়, ছাদে দেবো তো ছাদে তো প্রত্যেক দিন ওঠা আমার পক্ষে সম্ভব না, কাজকর্ম থাকে, দেরি হয়ে যায়, ওই জন্য তো ওই গেটের ছাদেই দিই। তো ওখানেই দেওয়া। তোমাদের দাদাভাই মর্নিং ওয়াক করে চলে এসেছে, ও এখন ব্যায়াম করবে।
আর আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে মুছে নেব, কারণ সকাল সকাল ঘর দূরগুলো মুছে নিলে আর আমার এই দিকটা ঝামেলা থাকবে না, তখন রান্না বান্নায় ব্যস্ত হয়ে যাব, দুপুর হয়ে যাবে। তো তার জন্য এই দিকের কাজগুলো আগে আমি সকাল সকাল গুটিয়ে নেব। আর সকাল সকাল ঘর দূর মোছা হয়ে গেলে দেখবে খুব ভালোও লাগে। আর সব দিকটা ঝাড় দিতে অনেকটা টাইমও লাগে, এই জিনিসের নিচগুলো থেকে নোংরা বার করতে। আর শীতের সময় দেখবে কেমন তুলো তুলো উড়ে বেড়ায়, ওইগুলো ঝাড় দিতে অনেক দেরি হয়। তো সেগুলোকে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। দেখো প্রত্যেক দিন দুবার করে ঝাড় দেওয়া, তবু এতগুলো নোংরা বার হচ্ছে। তাই আমি মনে মনে ভাবি এতগুলো নোংরা থাকে কোথায়, প্রত্যেক দিন তো দুইবার করে ঝাড় দিই, ঘর মুছি, তবু নোংরা। এতগুলো নোংরা নিয়ে আমি রাত্রিবেলায় শুয়েছিলাম, এখন সকালে উঠে ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের দিকটা তো হলো, এখন ঘর মুছছে, তারপরে চলে এসেছি দেখো নিচে। আর তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে ব্যায়াম করা, দাঁত ব্রাশ করাও হয়ে গেছে, এখন মুখ ধোবে, মুখ ধুয়ে তারপর চা খাবে। আর আমি এখন উঠান ঝাড় দিচ্ছি। আর এখন আমি শীতের সময়টা বারণ দিয়ে ঝাড় দিই, এই যে খ্যারের বারণ যেটা, সেই বারণ দিয়ে ঝাড় দিয়ে নিই, কারণ ধুলো হয় শীতের সময়, প্রচণ্ড ধুলো হয়, আর এই বারণ দিয়ে ঝাড় দিলে ধুলোটা চলে যায়। আর ঝাঁটা দিয়ে তো অন্য টাইমে দিই, বর্ষার টাইমে ঝাঁটা লাগে। আর এই ছোট্ট গাছটা বাগান বিলাস, এই গাছটা আমি কিনে নিয়ে এসেছি। তো ফুল এসেছিলো, ফুলগুলো আমি নিইনি, কেটে দিয়েছি। তারপরে আবার পাতা বার হয়েছে, দেখেছো কত সুন্দর। আর একটাও আছে ওইখানে, দুটো দুই রকম। তো বাগান বিলাসটা আমার এর আগের বাগান বিলাসটা খুব সুন্দর ফুল হয়েছিল, আর এগুলোকে ফুল আমি নিইনি এখন। তারপরে দেখো আজকে হচ্ছে 23শে জানুয়ারি, আমাদের বাড়ির সামনে পতাকা তোলে, এই যে পতাকা তুললো। তো আমি ঠাকুরের বাসনগুলো বার করে মাজতে বসবো, তখন দেখছি পতাকা তুলছে, তার জন্য আমি আবার চলে আসলাম। এখানে দেখো অনেক বাচ্চারা এসেছে পতাকা তুলতে। আর ওই যে আমাদের কাকা, উনি মাস্টার মশাই ছিলেন, তো উনি পতাকাটা উত্তোলন করেন প্রত্যেক বছর। তো পতাকা উত্তোলন করে চলে এসেছে ঠাকুরের বাসন মাজতে। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই দেখো, এইটা হচ্ছে একটা ব্যাগ, দেখতে পাচ্ছ একটা সাদা ব্যাগ, ওর ভিতরে ওটা একটা ই দেওয়া আছে কাগজ ধরনের পন্স টাইপের। আর এটা হচ্ছে বোর্ড, এক্সাম বোর্ড, ছেলের পরীক্ষা সামনেই, তো ওদের হচ্ছে অন্য বোর্ড নিয়ে যেতে দেবে না, এক্সাম বোর্ড। এই দেখো এই এক্সাম বোর্ডটাই লাগবে।
তো বাবা কিনে নিয়ে এসেছে গতকালকে, বাজারে গিয়েছিল। তো বললো বোর্ড আনবে আর একটা ব্যাগ আনবে, কারণ জ্যামিতি বক্স নিয়ে যেতে দেবে না, নিয়ম। এবার আমাদের সময় এত কিছু নিয়ম ছিল না, আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন আমরা শুধু একটা বোর্ড নিয়ে চলে যেতাম, পিস বোর্ড টাইপের যে বোর্ডগুলো ছিল না, কাট কাট কালারের, সেই বোর্ড আর জ্যামিতি বক্স আমাদের নিয়ে যেত, কিন্তু চেক হতো, দেখতো স্যাররা খুলে খুলে কিছু আছে কিনা ভিতরে। আর এখন বলছে নিয়েও যেতে দেবে না, তো এই ব্যাগটাই করেও নিয়ে যাবে সব কিছু আর ওই বোর্ড। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্নাটা আগে করে নিতে হবে। পূজা পার্বণ যতই হোক আগে হচ্ছে গৃহশান্তি আগে করতে হবে। গৃহশান্তি থাকলে সব কিছু শান্তি থাকবে। গৃহশান্তি বলতে ঘরের লোকজনের পেট যদি ঠান্ডা থাকে তাহলে খুব সুন্দরভাবে আমি নিশ্চিন্তে পূজাটা করতে পারবো, এটাই হচ্ছে নিয়ম। তো রান্নাটার পালাটা আগে আমি শেষ করব। আর এখানে যে বিরিয়ানির চাল, যেটা বাসমতি বিরিয়ানি আজকে হবে না, আজকে হবে বাসন্তী পোলাও। তো চালটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখন আমি একটু আদা বাটা আর একটু হলুদ গুঁড়ো আর একটু ঘি, এক চামচ মতো ঘি দেবো, বেশি দেবো না, কারণ তোমাদের দাদাভাই ঘি খেতে অত চায় না। ওই এক চামচ ঘি দিয়ে মাখিয়ে রাখবো। এখানে 800 মতো চাল আছে, 800 চাল। এই দেখো বাসন্তী পোলাও যেহেতু, তো এটাকে মেখে আমি এখন রেখে দেবো। যতক্ষণ আমার ওই রান্নাগুলো না হবে। রান্নাগুলো বলতে আজকে শুধু পনিরের তরকারি করব। ছোলা ভিজিয়ে রেখেছি, এই দেখো পনির এখানে কেটে নেওয়া হয়েছে, পিচ করে দিয়েছিল কিন্তু পিচটা ঠিকভাবে করতে পারেনি, আমি আবার একটু সুন্দর করে করে নিয়েছি। আমি বলে দিই পিচ করে আনবে না, তবু নিয়ে আসে। এখন আমি পনিরগুলোকে ভেজে নেব। তবু এক আধটা দেখো লম্বা আছে, ওগুলোকে সাইজ করতে গেলে ছোট হয়ে যাচ্ছে, তো সেগুলো আমি আর করতে পারিনি, বেকায়দা টাইপের হচ্ছে সাইজ করেছে। তো পনিরটা আমি ভেজে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর ছোলাটার আমার সিদ্ধ হয়ে গেছে, আর কটা মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। প্রথমে ভাবলাম যে মটর পনির করব, তারপরে আমার ছেলে আবার ছোলাও ভালোবাসে খেতে, আমারও ভালোই লাগে ছোলা, তার জন্য আবার ছোলাটাও ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রিতে। ছোলা ভিজিয়ে না রাখলে সিদ্ধ হতে চায় না, ওই জন্য ভিজিয়ে রাখি। আর পনিরটা আমার ছেলের খুবই পছন্দর একটা খাবার, ও মাছ অত পছন্দ করে না, তার আজকে নিরামিষ। অন্যদিন অন্য বছর আমি খিচুড়ি করি আজকের দিনে, তো বললো না আজকে আর খিচুড়ি করো না মা, আজকে আমাদের পোলাও করো, বাসন্তী পোলাও করো আর পনির করো।
তো ওর বাবা অতটা পছন্দ করে না, কিন্তু ছেলের জন্য করতে হচ্ছে। এই দেখো মটর আমি নিয়েছি কটা, মটরশুঁটি যা কড়াইশুঁটি যেটা। আর এখানে দুধ নিয়েছি, একটু পায়েস করব। পায়েস করবো বলতে সরস্বতী পূজার দিন প্রত্যেক বছর আমার মা আমাকে পায়েস করে খাওয়াতো। আমার মা বলতো এই মাসে তুই হয়েছিলি, এটা তোর জন্ম মাস, তার জন্য তোকে পায়েস করে দেবো সরস্বতী পূজার দিন। তো অঞ্জলি দিয়ে এসে আমি প্রত্যেক বছর সরস্বতী পূজার দিন পায়েস খেতাম। তো এই বছর তো আর আমার মা আমার কাছে নেই, আমিও যেতে পারিনি ছেলের পরীক্ষার কারণে। তার জন্য মা বললো একটু পায়েস রান্না করিস, করে তুই প্রথমে একটু খেয়ে নিস। তো তাই আমি ভাবলাম যে ঠিক আছে, এবার আমি আমার জন্মদিনটা পালন করি, নিজে নিজেই পায়েস রান্না করে নিজেই খেয়ে নেবো, কোনোই অসুবিধা নেই, কে দেবে আমাকে রান্না করে বলো। মা এখন আমার কাছে নেই, আর আমিও মার কাছে যেতে পারিনি, তো আমাকেই নিজে নিজে রান্না করে খেতে হবে। যখন আমি যাব তখন আমার মা আবার করে দেবে আমাকে পায়েস, কিন্তু মাঘ মাসে তো আমি আর যেতে পারবো না, ওই জন্য। আগেকার মানুষ তো অত ইংরেজি মাস ধরতো না, বাংলা মাসটাই ধরতো, বাংলা মাসটাই মনে রাখতো, বাংলা মাসেই বলতো তোর এই মাঘ মাসেই জন্ম মাস, এই মাসে তো জন্ম মাস, এই মাসে তোকে একটু পায়েস রান্না করে দেবো। অত জন্মদিন পালন করার অত ঘটা ছিলও না, কিছুই না, ওই শুধু একটু পায়েস রান্না করে দিত ওই খুব, তাতেই তো এত বছর বেঁচে আছি, ঠিকই আছে। চলো রান্নাটা করে নিই। আর এখানে আদা আর জিরে বাটা দিয়েছি, আদা জিরে কাঁচা লঙ্কা একটু ধনে সব কিছু দিয়ে মশলাটা করে নিয়েছি, টমেটো দিয়ে নাড়াচাড়া করে একদম কষিয়ে নিয়েছি। আর এখানে একটু পায়েস রান্না করে নিচ্ছি। এই দেখো অল্প একটু চাল, এই 100-150 মতো চাল, গোবিন্দভোগ চাল ছিল, সেটাই করে নিয়েছি। কাজু কিশমিশ কিছু নেই, দিও নি, কাজু কিশমিশটা পোলাওয়ে দেবো। কালকে আমার বলতে মনে নেই, তোমাদের দাদাভাই যখন বাজারে গিয়েছিল তখন তাকে বলতেই আমার মনে নেই যে কাজু কিশমিশ এনো, তো বলা হয়নি। যাই হোক, যেটা আছে সেটা দিয়ে করে নেব। এই দেখো অল্প কয়টা আছে, আর এখানে চালটা খুব ঝরঝরে হয়ে গেছে শুকনো। এই চালটাকে আমি এখন করে নেব পোলাও। তা সামান্য একটু তেল দিয়েছি, ঘি আর দেবো না, বুঝেছ, অল্প একটু তেল দিয়েছি, সাদা তেল দিয়ে এই চালটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে জল দিয়ে বসিয়ে দেবো। আর কটা কাঁচা লঙ্কা দেবো, একটু মিষ্টি চিনি দেবো 2 চামচ মতো, পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু লবণ দেবো, দিয়ে একবারে জল দেবো। আর এখানে আমি 800 চাল নিয়েছি, তার ডবল দু ডবল জল দেবো। ধরো এক হচ্ছে এটা আমার হয়েছে 1.5 বাটি, একটা বাটির, তো আমি 3 বাটি জল দিয়েছি। আর দেখো আমার পোলাও কত সুন্দর হয়েছে। আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ ভিডিওটা আমার যাচ্ছে 2-3 দিন পর সরস্বতী পূজার, কারণ প্রচণ্ড এখানে বক্স বাজছিল, প্রচুর মাইক চারিদিকে, অনেকগুলো সরস্বতী ঠাকুর হয়েছে, কিন্তু আমি দেখতে যেতে পারিনি, যাওয়ার আমার টাইম হয়নি।
তো একবার গিয়েছিলাম, তখন ফোনটা নিয়ে যাইনি, ভিডিও করা হয়নি। আর এই দেখো আমার ছেলে পরবে পাঞ্জাবি হলুদ কালারের, আমি একটা হলুদ কালারের শাড়ি বের করে নিয়েছি, এটাও আমি পরবো। তো দেব যাচ্ছে এখন অঞ্জলি দিতে, আর আমি এখন স্নান করে চলে এসেছি শাড়ি পরে নিতে। পুজো করব হলুদ শাড়ি, মনে করলাম একটা জামদানি পরবো, কিন্তু সেটা পরলাম না, সুতি শাড়িটাই পরলাম। তো দেখো আমার শাড়ি পরা কমপ্লিট, আর মাথাটা শ্যাম্পু করে নিয়েছি, এখন একটু সাজুগুজু করে নেব। তো চলো সাজুগুজু করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো দেখো আমি মাথা টাথা হাঁচড়িয়ে একবারে নিচে নেমে চলে এসেছি আলতার শিশি হাতে করে, কারণ একটু আলতা পরবো যেহেতু আজকে পূজা। আর পূজা পার্বণের দিন একটু আইস্তরি মানুষের আলতা না পরলে তো ভালো লাগে না। আর প্রত্যেক বছরই আমার মা বলতো আজকে সরস্বতী পূজা, একটু আলতা পর, অঞ্জলি দিতে যাওয়ার সময় বলতো আলতা পর আলতা পর। আর এখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো প্রত্যেক বছরই কোনো পূজা আসলে আগেই মানে আমাদের গ্রামের গৃহবধূদের আগেই হাতে ওঠে আলতা শিশিটা, যেহেতু এটাই আমাদের স্বামীর লক্ষণ আলতা সিঁদুর, তো সেটাই সর্বপ্রথমে মানুষের হাতে ওঠে। তখন আলতাটা পরে নিই, নিচে পড়ছি কেন, আলতা দাগ হয়ে যাবে ঘরে, ওই জন্য। আর এখন আমি পূজা করব, ফুল তুলব। আমার বাড়িতে যে গাঁদা ফুল ফুটেছে, রক্ত গাঁদা, তারপরে এমনি গাঁদা, সেইগুলোই তুলব। ফুল আনতে বলেছিলাম, আমাদের দাদা ভাইয়ের হয়তো মনে ছিল না কি পাইনি জানি না, আনেনি। ফুলের মালা আমাদের গ্রামে একটা বেচতে আসে একটা মানুষ, সেও আসেনি, কারণ এখন চারিদিকে তো পূজা, ওই জন্য ফুলের হয়তো খুব টানাটানি, সবাই চারিদিকে সরস্বতী পূজা করছে। তো ভাবলাম যাই হোক, আমার বাড়িতে তো ফুল আছে, বাড়ির ফুল দিয়ে মায়ের পূজা করে নেব। মা সরস্বতীকে তো আমি প্রত্যেক দিন বাড়ির ফুলই দিই। এই দেখো এখানে হলুদ কালারের গাঁদা ফুল দুটো গাছ লাগিয়েছিলাম, সেই গাছটাই আমি এখান থেকে একটা ফুল তুলে নিলাম, বড়। এই গাঁদাগুলো কিন্তু প্রচণ্ড বড়, ইনকা গাঁদা। আর ওইখানে চন্দ্রমল্লিকা নিয়েছি, আর আমার লক্ষ্মী জবা ফুটেছে একটা, তো লক্ষ্মী জবাটা তুলে নেব। তারপর ওদিকে একটা লাল জবা ফুটেছে, ওটাকে তুলবো। এতেই হয়ে যাবে চারিদিকে থেকে ফুল, অনেক রকমেরই হয়ে গেছে। এখানে দোপাটি আছে অনেকগুলো। চলো এখন ঘরে নিয়ে যাই। বাসনগুলো আমি সেই সকালে ধুয়ে রেখেছি, এখানে এখানে রোদ লাগে, জলটাও ঝরে যায়। তো এবার পূজাটা করে নেব। দেবগাছে অঞ্জলি দিতে, তো অঞ্জলি দিয়ে চলে আসবে। আমি পূজাটা তাড়াতাড়ি সেরে নিই, খেতে দিতে হবে, কারণ সকাল থেকে উপোস করে আছে, আমিও উপোস করে আছি। চা খেয়েছি শুধু এক কাপ, দেব খেয়েছে এক কাপ চা। তোমাদের দাদা ভাই এখনও দোকান থেকে আসেনি। আর এখানে ধুনো টুনো সব ধরিয়ে নিয়েছি।
তো চলো পূজাটা করে নেই। আর আমাকে অনেকটা ভয়েস টানতে হচ্ছে কেন জানো তো, আমি সরাসরি কোনো ভয়েস এখানে দিতে পারছি না, কারণ চারিদিকে অনেক মাইক বেজেছে, বক্সের আওয়াজ, কপিরাইট আসবে, সেই ভয়ে আমাকে এতটাই ভয়েস দিতে হচ্ছে। আর আমি যে অ্যাপটা থেকে এডিট করি সেই অ্যাপটার কী সমস্যা হয়েছে জানি না, যে একটু ভয়েস যদি আমি বন্ধ করছি পরে আর ভয়েস উঠছে না, খুব সমস্যার মধ্যে পড়েছি। তখন আমি পূজা করব, এই জন্য একটু চন্দন বেটে নিচ্ছি। আর এখানে ফল নিয়ে এসেছে, হচ্ছে 5 রকম রাঁধতে বলেছি, 6 রকম নিয়ে চলে এসেছে, কিন্তু কলা আনেনি। আমি ভাবছি কলা আছে ওর ভিতরে, এখন পূজা করতে বসে দেখছি কলা নেই। তো যাই হোক, কলা না থাকে না থাকুক, এই দিয়েই সেরে দিই, যা সরস্বতী জুটিয়েছে সেটাই আমি দিতে পারছি। তো ফুলগুলোকে আমি একটু ছিঁড়ে নিয়েছি, একটু চন্দন ছিটিয়ে নিলাম। আমি ঘরোয়াভাবে নিজের মতো করেই করি, ঘট স্থাপন করে করি না, এমনিই করছি। প্রত্যেক দিন মা সরস্বতীকে যেভাবে আমি পূজা করি সেইভাবেই করছি। আজকে একটু ফল টল দিয়ে। এখানে আমি নৈবেদ্য সব রেডি করে নিয়েছি, এখন আমি পূজাটা করে নেব। তো পূজার উপকরণ খুবই যৎসামান্য, এতেই মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি যে তুমি যেমন জুটিয়েছো আমি তোমাকে তেমনই দিচ্ছি, যদি ভালো জোটাতে তাহলে হয়তো ভালো দিতে পারতাম। তো যেভাবে জুটিয়েছে সেইভাবেই হলো। তো আমি এখন পূজাটা করে নিয়েছি, এখন একটু আরতি করে নিচ্ছি। ব্রাহ্মণ দিয়ে পূজা করলে একটু অন্যরকমভাবে জোগাড় করতে হতো, আর অন্যরকমভাবে জোগাড় আমি এবছর করতে পারলাম না, কারণ আমার হবে না এটাই হচ্ছিল কারণ, যে পূজাটা হয়তো আমি করতেই পারবো না, শারীরিক সমস্যা প্রত্যেক মেয়েদেরই থাকে, তো তার জন্য অতটা আমি জোগাড় করিনি। তো দেখলাম না, পূজাটা আমার হলো, মা সরস্বতী চেয়েছে তার জন্যই, তো তার জন্যই পূজাটা করলাম। পূজা আমার হয়ে গেছে। এখন আমার বাইরের মন্দির আছে ঠাকুর, ওইখানে আমি পূজাটা করতে যাব, সেগুলো সব রেখে দিয়েছি, ঘরের পূজাটা হয়ে গেছে। দেব বাড়ি চলে এসেছে, তাড়া দিচ্ছে আমাকে, তুমি তাড়াতাড়ি করো, আমাকে খেতে দেবে। তো আমি বললাম আমার পূজা হয়ে গেছে, তো একটু বস। তোকেই বললাম একটু ফোনটা ধরে দে। তো এখানে আমার ক্যামেরাটা সেট করা যায় না, ঘরটা ছোটো, তাতে একটা খাট আছে এখানে, তো তার জন্যই ওকে বললাম একটু ধর, একটু ধরে দিল। দেখো পূজা আমার কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করব। আমাদের দাদাভাই চলে এসেছে, তো সবাই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। আর পোলাও বলে কথা, একটু সাজিয়ে গুছিয়ে খেতে তো বেশ ভালোই লাগে। এমনি যে কোনো খাবারই আমার মনে হয় একটু সাজিয়ে গুছিয়ে বাটিতে বাটিতে তরকারি নিয়ে খাওয়াটাই আমার মনে হয় খুব ভালো লাগে আমার কাছে।
তোমাদের কার কাছে কীরকম ভালো লাগে আমাকে একটু জানাবে। আমার থালা বাসন অনেক এঁটো হয়, আমার মা বকে অত থালা বাসন এঁটো করিস, তা আমি বলি তাই কী হয়েছে, এইভাবে পাতে পাতে তরকারি আমার ভালো লাগে না। আর এই দেখো পায়েস, পায়েস আমি নিজের জন্য বানিয়েছিলাম, ভেবেছিলাম না প্রথমে খাবো, কিন্তু ভাবলাম না প্রথমে আমার ছেলেকে দিই। তো দেবের খাবার এটা রেডি করে নিয়েছি, ওকে পায়েসটা আগে দিয়ে দিলাম। ও খাবে না কি অল্প একটু খাবে, ও খাবার পর ভাত টাত খাবার পর কিছু খেতে চায় না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকে, কেমন হয়েছে জানিও।